নিয়ে আসলাম, খুব সুন্দর একদম এক ফুল। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনটা দেখেন কত সুন্দর।
লেখা থাকবে দেখেন ভাই জামা, এটা কি থ্রি পিস ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, সবার কাজ থ্রি পিস।
দেখেন যা ওরে বাইরে কি পিন ভাই, এটা ডিজিটাল পিন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন মিউজিক বল, এক দেখায় পছন্দ ভাই।
কালেকশন দেখেন এই যে কাপড়, এই যে দেখেন কালেকশন দেখেন এগুলোর ভিতরে এবং থ্রি হালাল কালেকশনে বিক্রি করে দেখেন এই যে এই যে দেখেন ভাই, এটা গলাটা একটু দেখা যাবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা, এই যে দেখেন।
দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইনের কাল দেখেন এই যে হালাল কালেকশন প্রত্যেকটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। আর আজকে চলে আসলাম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। তো আজকে আমাদের সাহায্য করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে বলে শুধুমাত্র লোন করে নিয়েছেন?
একদম লোন কোয়ালিটি নিয়ে আসছে। আর অল্প কিছু কিন্তু আপনার বুটিক্স এর কালেকশন রাখছি, মানে বেশিরভাগই আপনার থাকতেছে আজকে লোন কালেকশন।
জি
একদম লোন কালেকশন দিয়ে কিন্তু আজকে ভরপুর ভিডিওটা করবো, আবার একদম আপডেট আপডেট কালেকশন দিব। আর তো আজকে কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই।
জি
এই দেখেন,
ফুল ভিডিও গুলো দেখতে হবে, তখন আপনার থ্রি পিসের নতুন নতুন কালেকশন আরো দেখতে পারবেন।
এই যে দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে আপনার,
ভিডিওটাকে স্কিপ করবেন না। দেখেন এই যে এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে আপনার গোলা আহমেদ থ্রি পিস, একদম ভাইরাল থ্রি পিস গোলা আহমেদ।
এটা হচ্ছে গোলামেতে নতুন একটা কালেকশন নিয়ে এসেছি ভাই। দেখেন এই যে আমাদের প্রত্যেকটা কালেকশন নতুন নতুন কালেকশন আছে।
এই যে দেখেন,
এটা একটা নতুন আছে কালেকশন আছে, তাই জন্য আজকে ভিডিওতে দেখা দিচ্ছি। দেখেন
এই যে দেখেন একদম নতুন নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, খুব সুন্দর একদম এক ফুলের ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন এই যে এটা থাকবে গলাটা, দেখেন এটা থাকবে গলাটা, নিচে দেখেন এই নিচে এরকম হাতাটা দেখেন, ফুলটা থাকবে সূর্যমুখী ফুলের মধ্যে এক ফুলের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস।
যত মোটা লম্বা হোক সবার এক ফুলের ভিতরে থাকতেছে। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা থাকতেছে এটা একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই হইব।
আর এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন এই যে ভাই, এটা কি ফ্রি সাইজ সবার হইব? তবে শুরুতে আমার দোকানের নাম লোকেশন বলে দেন ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে হালাল কালেকশন, আর আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। তো যারা কিনা সরাসরি শপে আসতে চাইতেছেন অবশ্যই আসতে পারবেন।
জি দেখেন এই যে ওনা থাকবে এটা এরকম একদম ফ্রি সাইজ ফুল পাঁচ হাত নামাজি ওনা থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন,
বাইরে রেটটা কত নিতেছেন ভাই?
পুরো পাঁচ হাতের নামার জন্য। আর এটা রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে আজকের জন্য অফার দিয়েছি সত্তর টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট।
এক মাইলে সত্তর টাকা ডিসকাউন্ট, মানে চারশো আশি,
প্রথম মানে অনলি চারশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি চারশো আশি টাকা পাইতেছে আপনার গোলার মধ্যে অরিজিনাল থ্রি পিস। ভাই তারপর কি নিয়েছেন ভাই?
তারপরে নিয়ে আসলাম এই দেখেন অরিজিনাল রাঙ্গলি থ্রি পিস, একদম কিন্তু অরিজিনাল থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের উপর থাকতেছে।
রাঙ্গলের থ্রি পিস ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে রাঙ্গলের থ্রি পিস। ভাই খুলে দেখেন একটু কষ্ট করে।
এই দেখেন ওইলা দেখা দিতেছি আপনার ভিউয়ার্সদের। এই যে দেখেন এটা কিন্তু একদম digital print, fully digital print থাকতেছে।
জি রাঙ্গলের থ্রি পিস লেখা থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন ভাই জামাটা কত করবে এটা?
এই দেখেন জামাটা একদম মানে আপনার তিন গোছ আছে, এই যে দেখেন একদম একটু ফ্রি সাইজ।
দেখেন ভিউয়ার্সরা একদম তিন গজ কাপড় দেওয়া আছে, আপনি চেম চাইলে যে এমবি বানাইতে পারবেন, চাইলে গোল জামা বানাইতে পারবেন, মুরব্বীরা যে কোনো ডিজাইন দিয়ে বানাইতে পারবেন।
এই দেখেন একদম গোল জামা চাইলে গোল জামা বানাতে পারবেন।
এসব কালেকশন দেখেন এই যে
এইগুলো কিন্তু বিশেষত্ব হচ্ছে আপনার গলা করা নাই, রাঙ্গলির একটা।
দেখেন সামনে পিছনে একই প্রিন্ট হবে। দেখেন এই যে সামনে পিছনে একই প্রিন্ট থাকবে এটা ভাই।
এই দেখেন প্রিন্টগুলো দেখেন।
এটা ওনারা দেখে দেন ভাইয়া।
আর এটা সালোয়ারটা দেখাই দেই, সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং। এই দেখেন সালোয়ারটা, আর এটার ওড়নাটা থাকবো খুবই সুন্দর, একদম আনকমন একটা ওড়না। এই যে দেখেন একদম ফুল পাঁচ হাতের নামাজি ওড়না থাকবো।
দেখেন একদম ফুল পাঁচ হাতে নামাজ ওনা থাকবে, ফুল আড়াই বহরের ওনা থাকবে।
এই যে দেখেন পুরো আড়াই বরের, দেখেন প্রিন্ট গুলো দেখেন, দেখছেন প্রিন্ট গুলি।
দেখেন এই যে একদম ফুল আড়াই বহরে ফুল পাঁচ হাত ওনা থাকবে। রাঙ্গুলি থ্রি পিসের বাইরে রেটটা কত নিতেছেন ভাই?
আর এটা রেট হচ্ছে সাতশো পঞ্চাশ, আর আজকের জন্য দিতেছি অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা ভাই। বা একটু ছেড়ে দেবে না ভাই?
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন একটু সাইডে দেওয়া তো ভাই জানা। আচ্ছা জান, আজকের জন্য আরো বিশ টাকা স্যার, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা পেয়ে যাবেন।
আরো বিশ আরো বিশ টাকা ভাই, অনলি সাতশো টাকা বাইরে। আমরা সর্বনিম্ন কয় পিস মাল দেন ভাইয়া?
মানে সর্বনিম্ন আপনারা আজকের জন্য আট পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, শুধুমাত্র আট পিস।
সর্বনিম্ন আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই। আপনার সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
অবশ্যই সর্বনিম্ন আমাদের দুইশো পঞ্চাশ আছে, দুইশো আশি আছে, যার যেরকম কোয়ালিটি পছন্দ। মানে আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই, সব প্রত্যেকটা কি রং কালার গ্যারান্টি থাকবে?
প্রত্যেকটারই রং কালার গ্যারান্টি আছে এবং একদম বানানো জামা পর্যন্ত রিটার্ন করতে পারবে।
জি ভাই, যারা দোকানে আসতে না পারবো তারা ভাই কিভাবে মাল নিবো?
তারপরে যে মানে যারা কিনা দোকানে আসতে পারবো না তাদের জন্য একটা ব্যবস্থা রাখছি। আপনারা, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে কিন্তু মাল দিয়ে থাকি। তো যারা কিনা আমাদের দোকানে সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমরা কিন্তু আপনার মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিস পাঠিয়ে দিতে পারবো।
জি, এটা কি থ্রি পিস ভাইয়া?
তারপর এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন একদম কিন্তু মনে করেন একদম ফ্রি দেখেন পাকিস্তানি লোন।
যে একদম ফ্রি সাইজ হবে, যত মোটা যত লম্বা সবার জন্য হবে।
এই যে দেখেন ভাই পাকিস্তানি লোন, এই যে দেখেন পুরো জামাটা দেখেন
দেখেন একদম ফ্রি সাইজ, নানি বানালো নাতিনে ফ্রি যাবে।
একদম, এই যে দেখেন একদম মানে একজনের জন্য আরেকজন, একজনের একজন বানালে কিন্তু আরেকজনের হয়ে যাবে।
দেখেন একদম ফ্রি সাইজ।
এই দেখেন ফুল ফুল ফ্রি সাইজ, একদম সিল দেওয়া আছে একদম কিন্তু পাকিস্তানি।
জি, একদম পাকিস্তানি একদম লেখা থাকবে, সিলটা থাকবে। দেখেন এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তান লেখা, যে পাকিস্তান লেখা থাকবে। দেখেন এই যে পাকিস্তান তাওয়াক্কাল থ্রি পিস লেখা থাকবে।
এই দেখেন এটা হচ্ছে পাকিজার তাওয়াক্কাল, মানে পাকিস্তানি কোয়ালিটি।
এগুলো তো ব্যাক পার্টটা দেখা দেন ভাই একটু কষ্ট করে।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর থাকতেছে। এই দেখেন ব্যাক পার্টটা,
এই যে দেখেন ব্যাক পার্টটা থাকবে যে এক ফুলের ভিতরে দেখেন এই যে গোলাপ ফুল একদম ফুটে রয়েছে, দেখেন একদম ফুটে থাকবে ভাই।
আর এটার স্যালোয়ারটা দেখাই দিই।
স্যালোয়ারটা ওনারা দেখা দেন কষ্ট করে।
এই দেখেন, আর এটা আর এটা রেট নিতেছি, এটা রেট নিতেছি সাতশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
তো ভাই এটা কত দিচ্ছেন ভাই?
এই দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি লোন,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাইতেছেন ভাই পাকিস্তান লোন থ্রি পিস। দেখেন এই যে এইসব কালেকশন যে কোনো জায়গাতে নেবেন আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ বিক্রি করে, আর শুধুমাত্র হালাল কাজ নিতে যাবেন অনলি ছয়শো পঞ্চাশ।
অবশ্যই অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই দিক দিয়ে কিন্তু এগুলোর হাজার হাজার কালার রয়েছে, যারা কিনা দেখতে চান
যদি প্রতিদিন নিত্য নতুন কালেকশন দেখতে চান তো হালাল কালেকশন পেজটা ফলো দিতে হবে। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব।
অবশ্যই।
দেখেন ভাই, তারপর কি নিয়েছেন ভাই?
তারপরে এইগুলি কিন্তু প্রত্যেকটারই কালার আছে। এই দেখেন বুটিক্সের বলছিলাম অল্প কিছু কালেকশন থাকবে। এই দেখেন বুটিক্সের একটা কালেকশন নিয়ে আসলাম, এটা খুবই সুন্দর একটা ডিজাইন বুটিক্সের ভিতরে, খুবই ভাইরাল একটা কোয়ালিটি। এই যে দেখেন কালেকশন
দেখেন জাস্ট অল একটা কালেকশন দেখেন, একদম নিউ কালেকশনের ভিতরে একটা থ্রি পিস আজকে দেখেন এই যে নিচে গুলো এই যে পাইপিং এর কাজ করে থাকবে। দেখেন এই যে ভাই হাতের কি সাইডে থাকবে থাকবে ভাই।
খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে, সাইডে আপনার হাতা দেওয়া আছে, দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ। এই দেখেন মানে
দেখেন যত মোটা যত লম্বা সবার জন্য একদম ফ্রি সাইজ।
সবার হইব।
আর কাপড়টা থাকবে একদম সফট কোয়ালিটির ভিতরে।
আর এটা ব্যাক পার্টটাও থাকতেছে।
যে ব্যাক পার্টটা দেখে দেয়, যে ব্যাক পার্টের পিন গুলো দেখেন একদম বাস্তব প্রিন্টের মধ্যে দেখা বুঝে যাচ্ছে। দেখেন এটা ওনারা দেখে দেন ভাই,
তারপর এটা ওড়নাটা এই যে দেখেন খুবই সুন্দর থাকতেছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত, বুঝলেন?
এই যে দেখেন ওনারা থাকবে ফুল পাঁচ হাতে নামের জন্য। দেখেন একদম ফুল পাঁচ হাতে নামের জন্য। এর মধ্যে কালার রয়েছে কয়টা ভাই?
এটার ভিতরে কালার আছে আপনার চারটা, চারটা কালার, প্রত্যেকটারই কিন্তু চারটা পাঁচটা কালার রয়েছে। যারা কিনা দেখতে চান অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন। আর এটা রেট করে দিতেছে অনলি আটশো বিশ টাকা, অনলি আটশো বিশ টাকায়, অনলি আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি আটশো বিশ। এর মধ্যে ডিসকাউন্ট দেন না ভাই?
ভাই এটার ভিতরে নতুন থ্রি পিস তো ডিসকাউন্ট দেওয়া যায় না, এরপর আপনার বিশ টাকা ডিসকাউন্ট দেন, বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
আরো বিশটা ডিসকাউন্ট অনলি আটশো টাকা দিতে হচ্ছে বুটিক্সের অরিজিনাল থ্রি পিস। এটা কি থ্রি পিস ভাই?
এই দেখেন একদম কিন্তু আপনার একদম ভাইরাল একটা থ্রি পিস, অল ওভার কাজ করা, অল ওভার কাজ থ্রি পিস।
দেখেন ওরে বাইরে কি পিন ভাই, এটা ডিজিটাল পিন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট একদম।
ওরে ভাই দেখেন অসাধারণ একটা পিন দেখেন, এই যে মানে মানে ভিডিও দেখতে পাই পুরো কালারটা বুঝতেছে না, দয়া করে একবার দোকানটা ঘুরে দেখে যান তাহলে একটু ভালো লাগবে।
দোকানে আসেন, দোকানে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ।
দেখেন এই যে সামনে পিছনে হাতা ওনা সব কাজ করে সেম কাজ থাকবে। দেখেন কাজগুলো আপনার পিন গুলো থাকবে বাস্তব ফুলের মতো ফুটে থাকবে। এটা ওনারা দেখেন দেখেন ভাই,
এই দেখেন ওড়না তো কিন্তু কাজ করা রয়েছে, এই দেখেন অল ওভার কাজ করা, জামা ওড়না সব কাজ করা।
দেখেন ফুল ওনারা তখন আরি কাজ করে থাকবে। আর পিন গুলো দেখেন একদম বাস্তব ফুলের মতো। ভাই কাজটা বুঝে যেতেছে না, একটু ঘুরে দেখে দেন ভাই।
এই দেখেন ঘুরায় দেখাই দিই তাহলে আরই কাজটা বুঝতে পারবেন। এই যে দেখেন,
এই যে দেখেন ফুল বাড়িতে আরি কাজ করে থাকবে। রেটটা কত দিতেছেন ভাই?
আর এটা রেট দিচ্ছি অনলি আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া। এটার মধ্যে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এইসব কোয়ালিটি ভাই আগে বলো কত বিক্রি করতেন ভাই?
আগে ভাই এটা বিক্রি করতাম আটশো পঞ্চাশ, আটশো, যেরকম যে সময় যে রেট পড়তো ওই সময় ওই রেটে আমরা দিতাম। আর এখন দিতেছি অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে,
জি ভাই এটা আমি নিজে একটা কিনে নিয়েছিলাম নয়শো টাকা দিয়ে ভাই, এখন ভাই সাতশো পঞ্চাশ টাকা আছে ভাই।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এখন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি তারপর থ্রি পিসটা দেখেন ভাই,
এই দেখেন, তারপরে এই যে কালেকশনটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এই দেখেন ম্যাজিক বল ডিজাইন, ভাইরাল ডিজাইন ভাই।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন এই যে কাপড় থাকবে বেক্সি বলের উপর ম্যাজিক বল একটা ডিজাইন দেখেন, এই যে ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে থাকবে, যে ফুলগুলো দেখেন এগুলোর ভিতরে
এই যে দেখেন ম্যাজিক বল ফুল দেখেন কত সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে।
একদম ফুল বডিতে সিকোয়েন্সে কাজ থাকবে। আর কাপড়টা থাকবে বেক্সি বলের ভিতরে দেখেন, কাপড়টা ধরে দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে তো কাপড় ধরে দেখে বুঝতে পারবেন না, দয়া করে একবার দোকানটা হালাল কালেকশন ছয়টা শোরুম ঘুরে দেখে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আর ব্যবসা করে সাহায্য করতে পারবেন।
এই যে ব্যাক পার্টটা কিন্তু সেম থাকতেছে, এই দেখেন অবশ্যই। তারপরে এই যে দেখেন এটা সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ বয়েল কাপড়ের ভিতরে, এই দেখেন বয়েল বয়েল কাপড়ের সালোয়ার।
এই যে সালোয়ার থাকবে এটা
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু কিন্তু কাজ করা রয়েছে ভাই, পুরো পাঁচ হাত।
দেখেন, এই যে ফুল ওনাতে এরকম কাজ করা থাকবে।
এই যে দেখেন পুরো পাঁচ হাতের নামাজ ওড়না।
দেখেন এই যে ফুল ওনাতে কাজ করা থাকবে, ওনাতে এবং ফুল ওনাতে সিকোয়েন্সে কাজ আছে। দেখেন এই যে ফুল পাঁচ হাতের নামে যে ওনা থাকবে, এটার মধ্যে কালার আছে কয়টি ভাই?
এটার ভিতরে কালার আছে আপনার দশটা, দশটা কালার থাকবে একটা ডিজাইনে, দশটা কালার,
তো এটার ভিতরে দশটা কালার থাকতে, দশটা কালার আছে। আপনি চাইলে এই জায়গাতে দুই পিস নিতে পারবেন, সব কোয়ালিটি মিলে আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র আট পিস নিতে পারেন। আর এটা রেট করে দিতেছে অনলি নয়শো টাকা, আজকের জন্য অনলি নয়শো টাকায় দিয়ে দিতেছি।
অনলি নয়শো টাকা না ভাই? তারপর কি নিয়েছেন ভাই?
এই দেখেন, তারপরে এই দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, কালামকারীর নতুন ডিজাইন ভাই, কালামকারী প্যাটার্নের নতুন ডিজাইন,
এই যে দেখেন বলছি না ভালো কাজ প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন কালেকশন প্রতিদিন। এই যে এই একটা থ্রি পিস নিয়েছে নতুন,
একদম নতুন ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন। এই যে দেখেন কালেকশনটা দেখাই দিই, বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু আজকে নিয়ে আসলাম। এই যে দেখেন সব দেখাই পছন্দ ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন এগুলোর ভিতরে, ওরে ভাই জাস্ট একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখছেন
এই যে প্রিন্ট গুলো থাকবে জামদানি প্রিন্টের ভিতরে নতুন একটা কালেকশন এসেছে দেখেন।
জাস্ট এই দেখেন যে কেউ,
এই যে একদম সিল দেওয়া থাকবে হালাল কালেকশনের মাল প্রোডাক্ট দেখুন। এই যে নিচে থাকবে হাতাটা, ভাই ব্যাক পার্টটা দেখাতেন একটু কষ্ট করে।
এই দেখেন, আর ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্ট থাকতেছে। এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর।
এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন, এই যে বাইরে ভাই কালার কালার আছে কয়টা ভাই?
এই দেখেন, এই দেখছেন ব্যাক পার্টটা, এটার কালার হচ্ছে চারটা, ডিজাইন আছে আপনার প্রায় দশ থেকে বারোটা ডিজাইন আছে। যারা কিনা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন।
যদি এইসব কালেকশন না হয় তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো কোন কালেকশন দেখতে পাবেন, কারণ হালাল কালেকশন থেকে এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে।
এই দেখেন সালোয়ারটা
আপনি এরকম যে কোনো কালেকশন নিতে পারবেন হালাল কালেকশন থেকে, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকিটা মাল হাতে পায়ে তারপর টাকা দিবেন।
অবশ্যই। তারপরে এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে
এই যে ওনার দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে, দেখেন একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে।
পুরো পাঁচ হাত হইব, মানে একটু যদি কম হয় তাহলে আপনার, মানে আপনার যদি আপনার যদি ওড়নাটা যদি একটু শর্ট হয় তাহলে আপনার নেওয়ার পর আপনি আবার আমার মাল রিটার্ন করে দিয়েন।
দেখেন এই যে একদম ফ্রি সাইজ।
আর এটা রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর আজকের জন্য এটা দিতেছি অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকায়।
জি ভাই, এটা কত দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো বিশ টাকা বেঁচে পেয়েছেন কালামকারী অরিজিনাল প্যাটেল থ্রি পিস। তারপর কি নিয়েছেন ভাই?
এই যে দেখেন একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এই দেখেন জমজম কোয়ালিটি, জমজম কোয়ালিটির viral three piece, viral three piece জমজম।
জি জমজম না ভাই, Zamzam কালেকশনে একদম একদম পিওর কটন যেটা ওইটা একদম হালাল কালেকশনে বিক্রি করে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা
এই যে পিন গুলো দেখেন, এই যে অরিজিনাল জমজম থ্রি পিস, এগুলো নিতে চান তো আরো কালার ডিজাইন আছে।
অরিজিনাল জমজম।
ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে।
এই যে দেখেন এটা কিন্তু ভাই চল্লিশটার উপরে কালার আছে ভাই, চল্লিশটার উপরে কালার।
দেখেন চল্লিশটার উপরে কালার আছে। পিন গুলো দেখেন, আবার একটু জুম করার মধ্যে দেখা দিতেছে। দেখেন এই যে ফুলগুলো দেখেন একদম বাস্তব ফুলের মধ্যে ফুটে রয়েছে। ভাই ব্যাক পার্টে দেখা দেন ভাই,
এই দেখেন ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর থাকবে। এই যে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর, দেখছেন ব্যাক পার্টটা?
এই যে দেখেন। যদি প্রতিদিন নিত্য নতুন থ্রি পিস দেখতেছেন তো ভিডিও গুলো বেশি বেশি শেয়ার করতে হবে আর পেজটা ফলো করতে হবে।
এই দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করে থাকি, তো যারা কিনা আমাদের পেজটি এখনো ফলো করেনি অবশ্যই কিন্তু আমাদের পেজটি ফলো করে দিবে। তো যারা কিনা ইতিমধ্যে ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা সালোয়ারটা দেখেন সম্পূর্ণ বয়েল কাপড়ের ভিতর থাকবো, খুবই আরামদায়ক একটা সালোয়ার।
এই যে দেখেন,
আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখতে কিন্তু যে কেউ ক্রাশ খাবে।
এই যে দেখেন ওনার একদম ফুল পাঁচ হাত ওনার হবে।
এই যে দেখেন পুরো পাঁচ হাতের নামাজ ওড়না থাকবো।
দেখেন এই যে ফুল পাঁচ হাতে নেওয়ার জন্য দেখবে। এছাড়া হালাল কালেকশন, এটা হচ্ছে হালাল কালেকশন অনলাইন শপ। এটার মধ্যে এরকম আরো ছয়টা শোরুম আছে হালাল কালেকশনে।
এছাড়াও আমাদের অবশ্যই
ছয়টাতে ছয় কোয়ালিটি মাল আছে, বাটিক্স বুটিক্স ইন্ডিয়ান কোয়ালিটি দুটো সব কোয়ালিটি মাল আছে। বাইরে রেটটা কত দিয়েছেন ভাই?
সকল প্রকার কালেকশন। আর এটা রেট করতেছে অনলি আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটা
অনলি আটশো টাকা পাইতেছেন জমজমের অরিজিনাল কটন থ্রি পিস। এগুলো যে কোনো কালেকশন নেবেন নয়শো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা বিক্রি নেবে।
আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে। আর এই যে দেখেন আরেকটা নিয়ে আসলাম কালামকারী, আপনার ভিশনের কালামকারী, ভিশনের কালামকারী, কালামকারীর জগতে সবথেকে ভালো একটা, না এটা বাটিক ডিজাইন করা হয়েছে।
জি ভীষণে কালাম করে নেবে। এরকম বাটিক প্রিন্ট না, বাটিক না, এরকম বাটিক ডিজাইন করা হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু থাকবে এটা।
নতুন একটা কালেকশন হয়েছে। দেখেন ভাই, এটা গলাটা একটু দেখা দেন ভাই।
এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াটা কালেকশন। বাইরের ভিতরে কালার আছে কয়টা ভাই?
কালার আছে চারটা, যার যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন আছে দুইটা, কালার আছে আটটা, টোটাল আটটা ডিজাইন, দুইটা ডিজাইনের আটটা কালার এটা।
ভাই ব্যাক পার্টটা তো কষ্ট করে দেখা দেন ভাই।
এই দেখেন,
দেখেন এই যে এটার ভিতরে এরকম দুইটা ডিজাইন রয়েছে, চাইলে আপনার এরকম আরো ডিজাইন আছে, আরো ডিজাইন দেখতে পারেন ভিডিওগুলোর মাধ্যমে।
তারপর এই দেখেন সালোয়ারটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং থাকতেছে।
একদম সম্পূর্ণ ম্যাচিং থাকবে, ফুল পাঁচ হাত হইব।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, এই দেখেন একদম কাছ থেকে জুম ক্যামেরা দেখাই দেন।
এই যে দেখেন মানে ফুল পাঁচ হাতে নামার জন্য নিতে চান সরাসরি হালাল কালেকশন যোগাযোগ করে এবং ফুল পাঁচ হাতে নামার জন্য থ্রি পিস নিতে পারবেন। আর হালাল কালেকশন প্রোডাক্ট গুলো এরকম সব কালেকশনের রং কালার গ্যারান্টি থাকবে না ভাই।
জি ভাই, একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি পাবেন। আর এদিক দিয়ে কিন্তু হাজার হাজার কালেকশন আছে দেখেন,
দেখেন এই যে কালেকশনের শেষ না, দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইনের কালেকশন দেখেন এই যেগুলো
একদম হাজার হাজার কালেকশন আছে এখানে। আর এই দেখেন এদিকে পেরি পেরি কালেকশন রাখা আছে।
প্রত্যেকটা কালেকশন হাজার হাজার হালাল কালেকশন এইসব মালগুলো পেটি পেটি মাল দেখেন এই যে হালাল কালেকশন প্রত্যেকটা থ্রি পিসের দেখেন এই যে ক্যাটালগ শুদ্ধ দেওয়া আছে হালাল কালেকশন এইসব নিজস্ব প্রোডাক্ট। এই যে জমজম কটন থ্রি পিস দেখেন এগুলো।
আর যারা কিনা এতক্ষণ আমাদের ভিডিওতে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।